সালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
কেমন আছেন?
ভালোই আছি।
তো এবারে ঈদ কেমন কাটলো আপনার?
হ্যাঁ, এই আল্লাহ, এখন শরীরের মধ্যে অবস্থা বোঝা থাকে আমারও কোনো যায় এসি ইয়ে মাসি কামাই করছে।
কোরবানি দিছিলেন নাকি?
হ্যাঁ,
কি কোরবানি দিছিলেন?
ওই আমরা সরকার দিছে বুঝো আমরা দিছি।
ও, বুরুনি কোরবানি দিচ্ছেন।
পুরনির অর্থ বলে দিও।
বুরুনি কি? বুরুনি মানে ছাগল,
ওই মানে বর থেকে তুমি
খাসি, খাসি,
ওই বুঝনি
বরকি, বরকি। তো আল্লাহ তাআলা আপনার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন। তো তবে কি একটা কথা বলবো, এই তো আপনাকে কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আপনার আসলেই কোরবানির পরে আপনাকে একদম চিক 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 করছে।
বছর বছর তো দেখি বলা। হ্যাঁ হ্যাঁ
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি আল্লাহ তাআলা অনেক সুন্দর রাখছেন।
হ্যাঁ,
তো আসলে এবারকার কোরবানি ঈদে আসলে মার্কেট করছিলেন না, কি কিনছিলেন তো কন শুনি।
চা এই ওটা ওটা খাওয়া হচ্ছে,
ওটা ওটা কি?
দই মই ওটা কানায় কানায় লাগে,
সেভেন আপ।
ও তাই না?
বয়সটা কত?
তো
ধরা ধরাই দিচ্ছে,
একশো একশো কাছাকাছি,
ধরা ধরা দিচ্ছে কম।
একশো তিরিশ বছর বয়স হয়েছে কও।
একশো কাছাকাছি না? তো আসলে তো আবুল চাচার ঈদ কেমন কাটলো আবুল চাচার সঙ্গে? একটু যে আজকে অনেকদিন পরে আবুল চাচার সঙ্গে আমার দেখা হয়ে গেল। আজ অনেকদিন পরে দেখা হয়নি, অনেকদিন পরে দেখা হয়ে গেছে।
হুম,
তো ঈদের জন্য আবুল চাচার সঙ্গে আমি ওইভাবেও আজ তার সঙ্গে আমার দেখা হয়ে ওঠেনি। তো বাদে ভাই আজকে আবুল চাচাকে আমি দেখতে পাচ্ছি, আজ আবুল চাচা আজকে প্রচুর পর্যন্ত তিনি হচ্ছে খুশি। তো আবুল চাচা ঈদ তাহলে কি কি কিনছিলে? পাঞ্জাবি টাঞ্জাবি কিনছিলে নাকি?
না, পাঞ্জাবিও আছে, তখনও আছে, সবই আছে, সবই তো আছে।
আচ্ছা আবুল চাচা, এই যে শুনলাম তুমি নাকি এই যে সামনে বলে ইয়াতে যাবা, বনপাড়া না কোথায় যেন যাবা?
কাল কাল যাবো
ও কাল কি যাবে? আচ্ছা বনপাড়া কি করতে যাবা?
বোন বাড়া দিয়া দাসরি দিয়া বাড়া আসো,
বাড়া চলে আসবে না?
কি কাজ করবে সেটা
মানে একটু থাকিয়া
এতটা থাই এত থেকে পয়সা হচ্ছে না।
পয়সা হচ্ছে না। মানে আমার দিন না বিহারও মনে করো যে এখন কত করে হবি রোজা তুমি পারা গেল, এখন তিনশো হবে পারে, দুইশো হবে পারে, একশো হবে পারে, সারাদিনটা হাঁটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে তোমাকে যে তুমি যে চাও, তোমাকে অনেকে দেয় অনেকে দেয় না,
হুম যায়।
তে সবাই কি দেয়? সবাই কি তোমাকে দেয়?
হ্যাঁ
সবাই কি তোমাকে দেয়? হয়তো তুমি সবাই দেয় না, তো তোমার কাছে হয়তো তুমি এমন এমন এক জায়গায় গেছো তোমাকে একজন দিচ্ছে না, হয়তো খারাপ
হ্যাঁ চাঁদে চাষ মাস দিল, আমাকে সেমাই কিনে দিল, তারপরে দুই কেজি চিনি কিনে দিল। হ্যাঁ আমার দিদিকে যায় চাষ করে দেয়।
চাষকর থেকেও দেয় না।
হ্যাঁ চাষ করে দেয়।
তো আবুল চাচা বলতেছিল সে যার কাছে যায় সে তাকে দেয়, কিছু না কিছু তাকে দেয়।
হুম এখন ধরো এখন আর
তো তিনি হচ্ছে মনে করেন যে আপনার তার বয়স হয়ে গেছে আপনার প্রায় একশো সুই সুই, মানে আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা তাকে যে এখন অবধি এই যে এই যে তার যে তার আমি তার একটু তাকে একটু দেখানোর চেষ্টা করছি পুরো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
তার তার হাতে একটি লাঠি আছে, তো লাঠিটা দেখি, লাঠিটা লাঠি কই, লাঠি কো তোমার?
হ্যাঁ
লাঠি লাঠি
হ্যাঁ রে
এই যে, হ্যাঁ হ্যাঁ। তো অনেক অনেক বয়সী মানুষ তো লাঠির শব্দের অর্থ সে বুঝতেছে না, কিন্তু তাই সে কিন্তু সে কিন্তু ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা অবশ্যই আবুল চাচার জন্য একটি কমেন্ট ও একটি লাইক।
ভালোই দেখা যাচ্ছে না, কি কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ওকে, সুন্দর দেখা যাচ্ছে, খুবই খুশি।
আরে বাবা রে, হুম কি গেল?
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আবুল চাচার সঙ্গে আবারও আমাদের নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
হ্যাঁ
খোদা হাফেজ।
রোজা এইটা পয়সা নাকি বলে।